মহিলার মৃ'ত্যু'তে বিড়াল এসে সাক্ষী দিল, আর এরপর সেই পরিবারের সকলেই অবাক হয়ে গিয়েছিল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, একটি মহিলা একটি বিড়ালকে মারতে মারতে মেরে ফেলেছিল এবং তারপর সেই মহিলার বিপক্ষে কিছু বিড়াল এসে সাক্ষী দিয়েছিল এবং সেই মহিলার জীবনে করুণ পরিণতি ঘটেছিল। সেই মহিলার শেষ পর্যন্ত নিজের জীবন বিসর্জন দিতে হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার অন্তরাত্মাকে কাঁপিয়ে দিবে, সেই সাথে আপনাকে অনেক কিছু শিক্ষা দিবে। তাই সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ঘটনাটি যে মহিলার সঙ্গে ঘটেছিল তারই ছেলে এই ঘটনাটি বলে। বিড়ালটিকে মারার কিছু সময় পর আমার মা মারা যায়। আমরা তাকে গোসল দিলাম, কাফনের কাপড় পরালাম এবং এরপর জানাজার খাটিয়া নিয়ে চলতে শুরু করলাম। এরপর দেখি আমাদের পাশ দিয়ে আরও একটি খাটিয়া যাচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে এটি কোনো মানুষের খাটিয়া নয়, বরং এটি একটি মৃত বিড়ালের খাটিয়া। যাই হোক, আমরা মাকে কবরে নামালাম। হঠাৎ লাশ মাটিতে নামাতে হয়ে গেল এক করুণ ঘটনা। কী ছিল সেই ঘটনা? প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ ঘটনাটি বর্ণনা করেন একজন ডাক্তার। তিনি বলেন, আমার কাছে এক রোগী প্রবেশ করেন, যার কথাবার্তায় ভাব ভঙ্গিমা ছিল অন্য ধরনের। তাই আমি সেটি নোট করতে লাগলাম। রোগীকে বললাম, আপনার কি হয়েছে, আমাকে সব কিছু খুলে বলুন। রোগী বলা শুরু করলো, ডাক্তার সাহেব, আমার কষ্ট বিয়ের পর থেকে শুরু হয়েছে। আমি আমার স্ত্রী এবং আমার মা একই ঘরে বসবাস করতাম। বিয়ে করার কারণ হচ্ছে আমার মা বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন, তাই আমি বিয়ে করি যেন আমার মা একজন সহযোগী পান এবং সে যেন তার সেবা যত্ন করে। আমার মা ছিল প্রচণ্ড রাগী এবং কঠোর মেজাজের মহিলা। তিনি আমার স্ত্রীকে প্রতিদিন গালি দিতেন এবং প্রহার করতেন। প্রতিবেশীরা পর্যন্ত আমার মায়ের ব্যাপারে অভিযোগ জানাতো। এদিকে আমার স্ত্রীর জন্য এগুলো সহ্যের বাইরে চলে যাচ্ছিল। তাই একদিন আমার স্ত্রী আমার কাছে এসে বলল, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আমি এসব আর সহ্য করতে পারছি না। তাই আমি বলতে চাই আপনি আমাকে তালাক দিয়ে দিন, অথবা আমাকে এমন একটি ঘরে রাখুন যেখানে শুধু আপনি আর আমি থাকব। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কেননা এই বৃদ্ধ মাকে ছেড়ে আমি কোথায় যাব। দিন দিন আমার কষ্ট বেড়েই যাচ্ছিল। আমার এই কষ্ট দেখে আমার মা আমাকে বললেন, বাবা, আমার কারণে তুমি খুব কষ্ট পাচ্ছ, তাই না? তুমি কি আমাকে রেখে কোথাও চলে যেতে চাও? তবে যাও পুত্র, যাও, তুমি সুখে থাকলেই আমি সুখী। তখন আমি বললাম, না মা না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশেই আমি থাকবো ইনশাল্লাহ।
এরপর আমি স্ত্রীর নিকট গিয়ে বলি, তুমি যা বলো আমি তাই করব, কিন্তু আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। আমার এই কথা শুনে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। তবে সেখানে সে গিয়ে বুঝতে পারল যে সে সন্তান সম্ভাবনা। তাই পরিবারের লোকেরা তাকে বোঝাতে লাগলো যে তালাক খুবই খারাপ জিনিস, যাও স্বামীর কাছে চলে যাও, আমরা তোমার স্বামীকে এবং মাকে বোঝাবো, অন্যথায় তোমার সন্তান বাবা ছাড়া বড় হবে। এরপর আমার স্ত্রী তার পরিবারের লোকজনকে আমার বাড়িতে নিয়ে এসে আমার মাকে বোঝালে তিনি বলেন, ঠিক আছে, আমি কোনো দিন তাকে কষ্ট দিব না, সে তো আমার ছেলের স্ত্রী। কিছুদিন পর সন্তান ভূমিষ্ঠ হলে এরপর আমার মা আবারও আগের অবস্থায় ফিরে যায়, অর্থাৎ রাগী হয়ে যায় এবং কঠোর হয়ে যায়। এবার আমার মা আমার সন্তান এবং স্ত্রী উভয়কে কষ্ট দিতে লাগলো। আমার ছোট সন্তানকে সে মারত, গালি দিত। আমার মেয়েটি বড় হতে লাগলো এবং সে তার দাদিকে ঘৃণা করতে লাগলো। তাকে তিনি খুবই কষ্ট দিতেন এবং তাকে প্রহারও করতেন। শেষ পর্যন্ত আমার স্ত্রী আমার মায়ের জন্য বদদোয়া করতে লাগলো। আমার স্ত্রী চাইল যেন সে মারা যায় এবং তারা এই কষ্ট থেকে মুক্তি পায়। আমার মা সত্যিই খুবই নিষ্ঠুর ছিল। কোনো মানুষ কেন, কোনো প্রাণীও তার নিষ্ঠুরতা থেকে রেহাই পেত না। একদিনের ঘটনা, আমরা খানা খাচ্ছিলাম। এমন সময় আমাদের বাড়ির পোষা বিড়ালটি টেবিলের পাশে আসলো। এমন সময় মা বসা থেকে উঠে বিড়ালটিকে খুবই প্রহার করলেন। এই যন্ত্রণায় বিড়ালটি সহ্য করতে না পেরে ধুকে ধুকে মারা যায়। এই ঘটনায় মা ছাড়া আমরা সকলেই খুবই ব্যথিত হই। আমি মাকে ডাক দিয়ে বলি, আম্মাজান, আপনি এটা কি করলেন? একটা নিষ্পাপ বিড়ালকে মেরে ফেললেন। আমার মা খুবই রাগ হয়ে গেলেন আমার কথা শুনে। মা বললেন, না মেরে কি করব, তাকে কি আমাদের খাবার দিয়ে দিব? অতঃপর আমি ওই বিড়ালটিকে আমাদের বাড়ির পাশে মাটি খুঁড়ে দাফন করে কবর দিয়ে দিই। বাড়িতে এসে দেখি আমার স্ত্রী সন্তান সজোরে কান্না করছে এবং সেদিনের পর থেকে বাড়িতে আশ্চর্যজনক ঘটনা ঘটতে থাকে। ডাক্তার সমস্ত ঘটনা শুনে খুবই চিন্তায় পড়ে গেলেন। সে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, আমি আপনাকে বলেছিলাম যে আমার মা খুবই শক্তিশালী এবং ভয়হীন ছিলেন, কিন্তু যেদিন বিড়ালটিকে মেরেছিলেন সেদিনের পর থেকে সে খুবই দুর্বল হয়ে পড়লেন। সেদিন রাতে একটি ঘটনা ঘটে যায়। ঘটনাটি আমি কোনোদিনও ভুলব না। ডাক্তার সাহেব, যখন অর্ধেক রাত অতিবাহিত হলো, হঠাৎ করে আমি শুনতে পেলাম আমাদের বাড়ির পাশে অনেকগুলো বিড়াল কান্না করছে। আমি জানালা খুলে তাদের তাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তারা যাচ্ছিল না। তাদের ভয়ঙ্কর আওয়াজ আরও বেড়ে যাচ্ছিল।
আমি খুবই ভয় পেয়ে গেলাম, তাড়াতাড়ি ঘরে প্রবেশ করলাম। আমার মনে হচ্ছিল বিড়ালগুলো যেন আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তখন আমি হঠাৎ মায়ের আওয়াজ শুনতে পাই। আমি দ্রুত গিয়ে দেখতে পাই যে মায়ের চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছে এবং তিনি ভয়ে খুবই কাঁপছেন। কাছে গিয়ে জিজ্ঞেস করি, মা, আপনার কি হয়েছে? কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। মনে হচ্ছিল যেন তিনি কিছুই শুনেননি। অনেক চেষ্টা করেও তার হুঁশ ফিরল না। আমাদের ভয় আরও বেড়ে গেল। অতঃপর কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। এরপর আমার স্ত্রী এবং মেয়েসহ আমরা সকলে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে আমি তাকে জিজ্ঞেস করি, মা, গত রাতে আপনার কি হয়েছিল? এবারও তিনি কিছুই বললেন না। এভাবে অনেক দিন চলতে লাগলো, আর সেই বিড়ালগুলোর আহাজারি আরও বাড়তে লাগলো। এই দিনগুলোতে দেখলাম আমার মা আমাদের বাড়ির পাশের এক পরিত্যক্ত ঘরে বসে থাকত, আর একটি কালো বিড়াল তার আশেপাশে ঘোরাফেরা করত। একদিন আমি বাড়ির ভেতরে বসা ছিলাম, তখন আমি হঠাৎ শুনতে পাই বাহিরের মানুষ হইচই করছে এবং বলছে, এই মহিলাকে বাঁচাও, তাকে প্রাচীরের ভেতর থেকে বাঁচাও। আমি এসব শুনে হতভম্ব হয়ে যাই এবং বাহিরে দৌড় দেই। সেখানে গিয়ে দেখি আমার মা পড়ে রয়েছে। তাকে অনেকক্ষণ ডাকাডাকি করি, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। তার দেহের প্রত্যেকটি অংশ থেকে রক্ত বের হচ্ছে। আমি কি করব? এর কোনো সমাধান আছে কি? আমার চোখ থেকে বৃষ্টির মতো পানি বের হচ্ছে। আর এদিকে উক্ত বিড়ালগুলোকে আশেপাশে ঘোরাফেরা করতে দেখি। আমি মনে মনে ভাবতে লাগলাম, কিভাবে এতটুকু দুর্বল বিড়াল এত বড় দেওয়ালকে আমার মায়ের উপর ফেলে দিল, তার থেকে কিভাবে এরা প্রতিশোধ নিতে পারে। আমার চিন্তা বেড়ে যাচ্ছিল। আমি কি করব বুঝতে পারছিলাম না। অতঃপর আমার মাকে গোসল করালাম, কাফনের কাপড় পরালাম এবং এরপর তাকে দাফন করতে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় দেখি আমাদের জানাজার খাটিয়ার পাশ দিয়ে আরও একটি জানাজার খাটিয়া নিয়ে যাওয়া হচ্ছে। তবে এটি কোনো মানুষের খাটিয়া নয়, বরং এটি ওই বিড়ালের খাটিয়া। অনেকগুলো বিড়াল বিকট ভয়ঙ্কর আওয়াজ দিয়ে খাটিয়াটি নিয়ে যাচ্ছে। তারা আমাদের আগেই কবরস্থানে চলে যায় এবং আমাদের জন্য অপেক্ষা করতে থাকে। এসব দেখা সত্ত্বেও আমরা মাকে নিয়ে কবরস্থানে গিয়ে দাফন করে আসি। ওই রাতের ঘটনা, আমি মাকে স্বপ্নে দেখি তিনি আমাকে চিৎকার দিয়ে বলছেন, বাবা, আমাকে বাঁচাও। আমি আরও দেখি তার মুখ বিড়ালের মতো হয়ে গিয়েছিল এরপর হঠাৎ আমার ঘুম ভেঙে যায় এবং আমি কাঁদতে থাকি। এই সম্পূর্ণ ঘটনা সে এতক্ষণ ডাক্তারকে শোনাচ্ছিল। সে ডাক্তারকে বলছিল, ডাক্তার সাহেব, আমি এখন কি করতে পারি? ডাক্তার বলল, ভাই দেখো, তোমার শরীরে আমি কোনো আঘাত দেখতে পাচ্ছি না। তোমার এই সমস্যা কোনো ডাক্তারই সমাধান করতে পারবে না, কেননা এটি ডাক্তারি বিষয় নয়। তাই তোমার উচিত কোনো আলেমের কাছে যাওয়া। ডাক্তারের কথা শুনে লোকটি একজন পরিচিত আলেমের কাছে যায় এবং তার কাছে পুরো ঘটনাটি খুলে বলে। এরপর আমি একজন হুজুরের কাছে গেলাম। তখন হুজুর বলেন, ভাই, ওই বিড়ালগুলোকে কোনো সাধারণ বিড়াল মনে হচ্ছে না, বরং হতে পারে সেগুলো কোনো জিন। তোমার মা যেহেতু সেই বিড়ালগুলোর আত্মীয়কে মেরে ফেলেছে, তাই তারা তোমার মাকে কষ্ট দিয়েছে। আর যে বিষয়টি নিয়ে আমি চিন্তিত তা হচ্ছে তোমার মার কবরে কোনো অসুবিধা হচ্ছে কি না, তোমার মা কবরের ভেতরে কোনো অসুবিধায় আছে কি না। চলো তোমার মায়ের কবরে যাই। অতঃপর তারা কবরস্থানে গেল এবং কবর খুঁড়ে এক করুণ পরিস্থিতির সম্মুখীন হলো। তারা দেখল তার মা যে বিড়ালটিকে মেরেছিল সেটি তার মায়ের পাশে কবরে শুয়ে আছে। লোকটি বলল, আমি এই অবস্থা দেখে প্রায় পাগলের মতোই হয়ে যাই। এরপর সেই বিড়ালটিকে তুলে অন্য স্থানে দাফন করে দেই। এরপর থেকে দীর্ঘ সময় মাকে আর স্বপ্নে দেখিনি। প্রিয় বন্ধুরা, কোনো প্রাণীর উপর জুলুম করা কোনোভাবেই উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত প্রাণীর উপর দয়া এবং মায়া প্রদর্শন করেছেন এবং আমাদেরকেও তা করতে বলে গিয়েছেন। আর আরেকটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঘটনা বর্ণনা করেছিলেন যে একটি মহিলা একটি বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে জাহান্নামী হয়েছিল। বনি ইসরায়েলের যুগে একজন মহিলা ছিল যে কিনা একটি বিড়ালকে বেঁধে রেখে কষ্ট দিয়েছিল। বিড়ালটিকে সেই মহিলা ছেড়ে দেয়নি, আবার সেই বিড়ালটিকে বেঁধে রাখার সময় কোনো কিছু খেতেও দেয়নি, যার কারণে সেই বিড়ালটি না খেয়ে না পান করে ধুকে ধুকে সেখানেই পড়ে পড়ে মরেছিল। আর সেই বিড়ালটি আল্লাহর কাছে তার বিরুদ্ধে অভিশাপ দিয়েছিল, তার বিরুদ্ধে বদদোয়া করেছিল, যার দরুন সেই মহিলার মৃত্যুর পর সেই মহিলাটি জাহান্নামী হয়েছিল। এই হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন এবং সবাইকে উদ্দেশ্য করে বলেন, তোমরা কখনোই কোনো প্রাণীর উপর জুলুম করবে না। যদি কোনো প্রাণী তোমাদেরকে কষ্ট দেয়, যদি কোনো প্রাণীকে তোমার হত্যা করতেই হয়, তাহলে তাকে ধুকে ধুকে কষ্ট দিয়ে হত্যা না করে সরাসরি হত্যা করে ফেলবে। যেমন ধরুন, আপনার ঘরে যদি কোনো সাপ আসে, সেই সাপকে আপনি পুড়িয়ে মারতে পারবেন না। সেই সাপকে আপনি লাঠি দ্বারা অথবা অন্য কিছু দ্বারা আঘাত করে মেরে ফেলতে পারেন, এতে আপনার কোনো গুনাহ হবে না। আপনার ঘরে ইঁদুর থাকতে পারে, যদি আপনার ইঁদুরকে মারার প্রয়োজন হয় তাহলে আপনি ইঁদুরকে আঘাত করে মেরে ফেলতে পারেন, কিন্তু আপনি ইঁদুরকে ইঁদুরের ফাঁদে আটকিয়ে তাকে পুড়িয়ে মারবেন, এটা কারো জন্যই জায়েজ নয়। এগুলো কাজ গর্হিত কাজ, এই সমস্ত কাজ থেকে সব সময় বিরত থাকবেন। কোনো প্রাণীকে আপনি কষ্ট দিয়ে, অনেক দিন কষ্ট দিয়ে হত্যা করতে পারবেন না। যেমন একটি ইঁদুর আপনার পাতানো ফাঁদে আটকা পড়ল, আর আপনি সেই ইঁদুরটিকে মারলেনও না, ছাড়লেনও না, সেই ফাঁদের মধ্যে আটকিয়ে রাখলেন। আপনি সেই ইঁদুরটাকে 2 দিন পর্যন্ত আটকিয়ে রাখলেন। এক পর্যায়ে সেই ইঁদুরটি না খেতে পেরে, না পান করতে পেরে মারা যাবে। আর এই জিনিসটার কারণেই ওই যে বনি ইসরায়েলের মহিলাটি জাহান্নামী হয়েছিল। এই ধরনের পাপাচার কখনোই করবেন না। আরেকটা কথা, আপনি ইঁদুর মারেন আর যাই মারেন, আপনি সবসময় চেষ্টা করবেন যে আল্লাহর নামে সেই প্রাণীটিকে হত্যা করতে। এবং যদি কোনো সাপকে মারেন তাহলে অবশ্যই সাপকে মারার আগে তাকে বলে নেবেন, তুমি যদি জিন হয়ে থাকো তাহলে এক্ষুনি চলে যাও, নতুবা আমি তোমাকে হত্যা করব। তিনবার এটা বলার পর সেই সাপ যদি চলে না যায় তাহলে আপনি তাকে নির্দ্বিধায় হত্যা করতে পারবেন। আর যদি সেই সাপ এই কথা বলার সাথে সাথে চলে যায় তাহলে বুঝে নিতে হবে সেই সাপটি কোনো সাধারণ সাপ নয়, বরং সেটি ছিল আল্লাহর সৃষ্টি এক মাখলুক জিন জাতি। আল্লাহ তাআলার এই জাতি বহু রকমের রূপ ধারণ করতে পারে, বিড়ালের রূপও ধারণ করতে পারে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে বিড়ালের কাহিনীটি শোনালাম, আমার কাছে মনে হয় সেই মহিলাটি একটি জিনকেই হত্যা করেছিল, আর যার কারণে ওই অসংখ্য বিড়ালগুলো যে এসেছিল তারাও ছিল জিন সম্প্রদায়, যার কারণে তারা সেই মহিলার সাথে এমনটা করেছিল এবং মহিলার উপর প্রতিশোধ নিয়েছিল। তাই আপনারা কখনোই কোনো প্রাণী হত্যা করলে সরাসরি হত্যা না করে তাকে একটি সিগন্যাল দিন, তাকে একটি সতর্ক বার্তা দিন। সে যদি জিন হয়ে থাকে তাহলে তাৎক্ষণিক সে সেখান থেকে চলে যাবে, আর যদি সে জিন হয়ে না থাকে তাহলে সে আপনার কথা বুঝবে না এবং তাকে আপনি তখন হত্যা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর হ্যাঁ, স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আশা করি আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।